নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজকে শুভ জামাই ষষ্ঠীর একটা ব্লগ নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়ে গেছি। তো সকালবেলায় ঘুম থেকে উঠেই দেখছি আমার মা ঠাকুর ঘরে পুজো করছে, তাই আজকে ব্লগটা শুরু করলাম আমার মায়ের ঠাকুর ঘর থেকে। তো এরপর আমরা পুরো দিনের একটা সুন্দর জামাই ষষ্ঠীর ব্লগ আমি আপনাদের সামনে প্রেজেন্ট করতে চলেছি, তো আপনারা দেখতে থাকুন। এরপর আমি সোজা চলে যাব স্নানে। স্নান সেরে সেজে গুজে রেডি হয়ে পূজা দিতে আমি বেরিয়ে যাচ্ছি এবং পূজা দিয়ে বাড়ি ফেরার পথে দেখি আমার দিদি হাজির হয়ে গেছে। আসলে আমরা দুই বোন, আমরা আগের দিন চলে এসেছিলাম আর দিদিরা ষষ্ঠীর দিন সকালে এসেছে। দিদি, জামাইবাবু আর দিদিদের পুচকুটা বাইকে করে চলে এসেছে, কারণ ওদের একদম বাড়ির কাছাকাছি বাড়ি। তারপর আমরা তো ভীষণ মজা যে এরপর মায়ের তো দুটো জামাই চলে এসেছে, মায়ের তো তাড়াহুড়ো লেগে গেছে, আর সব থেকে বেশি তাড়াহুড়ো লেগেছে মায়ের নাতি এসেছে। দেখতে পেয়েছো? এসেই একদম আমাকে বাবু টাটা করে দিল। এই যে নাতিকে কোলে নিয়ে কি আনন্দ, আর দিদাকেও তো নাতির সেই আদর। এদিকে আমার দিদিকে বললাম একটু হাই করে দে আমার বন্ধুদেরকে, আর তার সঙ্গে জামাইবাবুকেও বললাম একটু হাই করে দে। এরপর আমরা সোজা চলে যাব সকালে ব্রেকফাস্টে। জামাই ষষ্ঠী প্রত্যেকেই নিজে নিজের একটা করে নিয়ম থাকে। আমাদের নিয়ম হচ্ছে সকালবেলায় জামাইদের ব্রেকফাস্টে চিঁড়ে, দই, মুরকি, আখের গুড় এইগুলো দেয়া হয়। আর তার সঙ্গে তো এই তো প্রায় সাত আট রকমের মিষ্টি আর সাত আট রকমের ফল, মানে যত মোটামুটি গ্রীষ্মকালে ফল পাওয়া যায় টুকটাক করে কিনে আনা হয়েছে, সব একটু করে ফল আর তার সঙ্গে মিষ্টি। তো এগুলো এত সুন্দর করে আমরা যে ডেকোরেশন করে সাজিয়ে দিয়েছি, জামাইরা কিন্তু কিছুই খায়নি, তারা জাস্ট একটুখানি করে খেয়েছে, কষ্ট করে শুধু আমাদের ডেকোরেশন করাই হয়েছে। কিন্তু প্রত্যেকটা বার আমি আর আমার দিদি এরকম সুন্দর করে সাজিয়ে ডেকোরেশন করে দিই, আমাদের তো বেশ ভালো লাগে। কিন্তু জামাইগুলো একদম খেতে পারে না। কিন্তু সেই দিনকে গরমটাও ছিল চরম, এত বেশি গরম ছিল যে কি বলবো। এরপর আমরা চলে যাব সোজা আশীর্বাদ পর্বে। একদম জামাই ষষ্ঠীতেও প্রথম নিয়মটা আমাদের শুরু হয় ওই যে আমি পুজো করে নিয়ে এলাম ষষ্ঠীতলা থেকে মা ষষ্ঠীর কাছে, তো তার তিলক দেয়া এবং ধান ধূপ দিয়ে জামাইকে আশীর্বাদ করা। দেখতেই পাচ্ছেন একটা প্রদীপ জ্বেলে দিয়েছে, এটা হচ্ছে মঙ্গল প্রদীপ। এই মঙ্গল প্রদীপটা জ্বেলে তারপর জামাই ষষ্ঠীকে আশীর্বাদ করে নেওয়া হয়। এরপর আশীর্বাদের পর আমরা দেখব একদম আদান প্রদান। কী আদান প্রদান, গিফট আদান প্রদান। তো জামাই ষষ্ঠীতে তো শাশুড়ির আর অবশ্যই জামাইয়েরই বাজার, তাই না? শাশুড়ি দেবে জামাইকে, জামাই দেবে শাশুড়িকে। কিন্তু তার মধ্যেও আমরা পেয়েছি, আমি, আমাদের ছোট সদস্য, আমার দিদি, আমরাও কিন্তু গিফট পেয়েছি। তো ভীষণ মজা। যাই হোক, বড় জামাইকে আশীর্বাদ হয়ে যাওয়ার পর এরপর ছোট জামাই। আমার মায়ের তো দুটো জামাই, তা আমার মায়ের তো ভীষণ আনন্দ, ভীষণ মজা যে দুই জামাইকে একসঙ্গে এই যে বসে এত আয়োজন করে খেতে দেওয়ার যে কী মজা, তার থেকেও আমার মায়ের থেকেও বোধহয় আমার বাবার বেশি আনন্দ। তো যাই হোক, আমার বাবা এখন নেই, আমার বাবা বেরিয়ে গেছে কাজে, তা হয়তো পুরো ব্লগটাই খুব কমই বাবাকে দেখাতে পারবো। এই যে দুই জামাই মিলে শাশুড়িকে দিয়ে দিচ্ছে গিফট। আমি বলছি একটু ধরো, দাঁড়াও। আমার মা তো লজ্জা পাচ্ছিল, তাও বললাম নাও নাও, গিফট দিচ্ছে, একটু ধরো নাও। এরপর খাওয়া দাওয়ার পর্ব। এই যে দেখতেই পাচ্ছ সবাই দই চিড়ে মিষ্টি নিয়ে বসে পড়েছে, খাওয়া দাওয়ার পর্ব। এরপর সোজা চলে যাব দুপুরের রান্না বান্নাতে, কারণ শুধু খাওয়া দাওয়া আর সকালে ব্রেকফাস্ট চলবে না, তারপরে হবে রান্না। এই যে মা দুটো ওভেনে বসিয়ে দিয়েছে, আর তার মধ্যে এখানে মজা নিচ্ছে আমাদের সেই ছোট্ট সদস্য। ও একদম সবাই মিলে আছে বলে ওর যে কি আনন্দ, কি মজা, যে কি বলবো। আর আমার মা একা হাতে ঝটপট করে সব রান্না করে নিচ্ছে, যাতে জামাইদেরকে আবার টাইমলি খেতে দেওয়া হয়। তো দেখতেই পাচ্ছেন এখন পাঁপড় ভাজছে আর কি, সব শেষে তো পাঁপড় ভাজাও দিতে হবে না। যাই হোক, পাঁপড় ভাজা, বেগুনি, অনেক রকম আইটেম করা হয়েছিল। হয়তো সবগুলো আইটেম তোমাদেরকে বলতে পারবো কিনা বুঝতে পারছি না, আমার মনে পড়ছে না। কিন্তু আমরা আজকের দিনটা ভীষণভাবে মজা করেছিলাম, এতটাই মজা করেছিলাম যে কি বলবো। জামাই ষষ্ঠী শুধুমাত্র শাশুড়ি আর জামাইদের একটা চিরন্তন অনুষ্ঠান নয়, এটা হচ্ছে একটা পারিবারিক বলতে গেলে রীতি রেওয়াজ। যাদের জামাই ষষ্ঠী আছে তারাই এটা বোঝে। আর এই জামাই ষষ্ঠীতে যে কী আনন্দ হয়, খাওয়া মানে দেদার খাওয়া দাওয়া, তার সঙ্গে হয় একদম হই হুল্লোড় মজা। এত গরম ছিল সেই দিন, কিন্তু আমাদের আনন্দের কিন্তু কোনো কমতি হয়নি। এদিকে কিন্তু ভুড়ি ভোজের থালি রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন থালির মধ্যে কী কী আছে। বেগুনি, আলু ভাজা, ঢ্যাঁড়স ভাজা, পটল ভাজা, বাটা মাছ ভাজা, সর্ষে পাবদা, ইলিশ, তারপরে মাছের ডিম এবং রুই মাছ, ডাব চিংড়ি, মুগ ডাল, মানে প্রচুর রকম আইটেম করা হয়েছে। আর এদিকে দাদু আর নাতির কাণ্ড দেখেছেন, এক থালায় বসে খাবার খেতে লেগে গেছে। আর এদিকে জামাইদের অবস্থা কিন্তু শাশুড়ি আজকে করে দিয়েছে টাইট, কারণ শাশুড়ি রীতিমতন ঘেমে চান করে সমস্ত রকম রান্না করে দিয়েছে, কিন্তু জামাইরা এত আইটেম দেখে তো ভাবনা চিন্তায় পড়ে গেছে কোনটা থেকে শুরু করব আর কোনটা থেকে শেষ করব। যাই হোক, প্রত্যেকটা রান্না কিন্তু হয়েছিল দুর্দান্ত এবং অপূর্ব।
আর এরপর এটা হচ্ছে মাটন। মাটনটা হয়েছিল আমাদের পরের দিন, কারণ আমরা ষষ্ঠীর দিনকে মাংস আমাদের বাড়িতে খাওয়ার কোনো নিয়ম নেই, তার জন্য মাটনটা হয়েছিল পরের দিনকে। দেখতে পাচ্ছেন লাল লাল তেল ঝোল মাটন। তো আজকের এই পুরো ব্লগটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।